আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি এই ভিডিওতে দেখাবো যাদের ফেসবুক পেজ আছে তারা কিভাবে ফেসবুক পেজে ফ্রেন্ড ইনভাইট করবেন। যারা ফেসবুক পেজে ফ্রেন্ড ইনভাইট করতে চাচ্ছেন কিন্তু পারছেন না, তাদের জন্যই আজকে এই ভিডিওটি। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।
তো বন্ধুরা, ফেসবুক পেজের ফ্রেন্ড ইনভাইট করতে হলে আমি আমার ফোনের ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর একদম উপরের দিকে 3 ডট মেনু অপশনে ক্লিক করে দিব। এরপর বন্ধুরা এখানে পেজেস নামে একটি অপশন আসবে, এখানে ক্লিক করে দিব। এরপর বন্ধুরা যেই পেজটিতে আপনারা ফ্রেন্ড ইনভাইট করতে চাচ্ছেন সেই পেজটি এখানে লগ ইন করতে হবে। আমি আমার পেজটি এখন লগ ইন করব। এরপর বন্ধুরা একটু নিচের দিকে খেয়াল করেন, হাতের ডান সাইডে 3 ডট মেনু অপশন আছে, এখানে ক্লিক করে দিব। এরপর বন্ধুরা এখানে ইনভাইট ফ্রেন্ড নামের একটি অপশন আছে, এখানেও ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা দেখেন আমার ফেসবুকে যতগুলো ফ্রেন্ড লিস্ট আছে সব ফ্রেন্ড এখানে শো করছে। তো বন্ধুরা আমি এখান থেকে চাইলে 5 জন, 10 জন, 20 জন এবং 100 জনকেও ইনভাইট করতে পারবো। আমি এখান থেকে আমার সকল ফ্রেন্ডদের ইনভাইট করতে চাচ্ছি। এই সকল ফ্রেন্ডদের ইনভাইট করতে হলে এক ক্লিকে এখানে ক্লিক করতে হয়, উপরের দিকে সিলেক্ট অল্ট, এখানে ক্লিক করে দিব। এরপর বন্ধু দেখেন সব ফ্রেন্ডগুলো সিলেক্ট হয়ে গেছে। এখন আমি এখানে সেন্ড ইনভাইট অপশনে ক্লিক করে দিব নিচের দিকে। তো বন্ধুরা আমার ফ্রেন্ড ইনভাইট হয়ে গেছে। তো বন্ধুরা এইরকমই ফেসবুক পেজে ফ্রেন্ড ইনভাইট করতে হয়।